Nahid রানার ১৪০ গতির বল জায়গা মতো লেগে টুনটুনিটা ফেটেই গেল লুইসের। তবুও ওয়েস্ট ইন্ডিজের কাছে এ কেমন করে হারল বাংলাদেশ, যা দেখে সরাসরি একই মন্তব্যই করে বসলেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ২০১৪ সালের পর সর্বশেষ নিজেদের মাটিতেই বাংলাদেশকে ওয়ানডে সিরিজ হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এর মাঝে পেরিয়ে গেছে প্রায় ১০টি বছর। সেই ১০ বছরের অবশেষে অবসান ঘটালো ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ওয়ানডে হেরেই ব্যাকফুটে চলে গিয়েছিল টাইগাররা। দ্বিতীয় ম্যাচ জিততে হবে যদি সিরিজ বাঁচাতে হয়, এমন লক্ষ্য ব্যাটিং করতে নেমেছিল আগে বাংলাদেশ, যেখানে ১১৫ রানের ভিতর বাংলাদেশের ৭ টপ অর্ডার ফিরে গেছিলেন। তবে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, রীতিমতো অভিজ্ঞর বিচার দিলেন। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের ৬৫ এবং তানজিম সাকিবের ৪৫ রানের ইনিংসে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে মোটামুটি ২২৮ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল। ছোট লক্ষ্য, বোলিংটাও যে হওয়া চাই আটো সাটো, কিন্তু সেই কাজের কাজটা হয়তো করতে পারল না বাংলাদেশের পেস বোলাররা। যেখানে ওয়েস্ট ইন্ডিজের পেসাররা সুবিধা নিয়েছিলেন, অন্যদিকে বাংলাদেশের বেহাল অবস্থা। ১০০তম রান লুইস আছেন ৪১ রানে অপরাজিত। নাহিদের করা ওই বলটি lower short pitch delivery, pull shot খেলতে গিয়ে চোখ সরে গেল লুইসের। তাৎক্ষণিক লুইসের জায়গা মতো লেগে টুনটুনি ফেটে যাবার অবস্থা। তাৎক্ষণিক মাটিতে লুটিয়ে পড়লেন লুইস। সাথে সাথে ফিজিও আসলেন মাঠের ভিতর। একটু সুস্থ হবার পরে আবার ব্যাটিংয়ে নামলেন লুইস। ওয়েস্ট ইন্ডিজের দলীয় রান যখন ছিল ১০৯, তখনই ৪৯ রানে ফিরলেন লুইস। এরপরে অবশ্য ব্র্যান্ডন কিং রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন, পেয়েছিলেন ৫০-র দেখা। ৮২ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। তার ফলে ৩৬.৫ বলেই জয়ের বন্দরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ইতিমধ্যেই সিরিজ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের এমন হারে রীতিমতো ব্যাটার এবং বোলারদের দুষিয়েছেন সাকিব আল হাসান। তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজ তাদের হোম অ্যাডভান্টেজ নিয়েছে, কিন্তু বাংলাদেশি বোলাররা কিছু করে দেখাতে পারেনি।